গুড মর্নিং বন্ধুরা, এই দেখো চলে এসেছি যেখানে আসবো বলেছিলাম সেখানে চলে এসেছি। এই যে পঞ্চানেশ্বর, পঞ্চলিঙ্গ না কি বলে সেই জায়গাটা এসেছি। এই যে দেখো, এই যে আমাদের বাসটা এখানেই দাঁড়িয়ে আছে, এই যে এখানেই দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের হোটেল, হোটেলে ঢুকে গেছি, ব্যাগপত্র রেখে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে চাটা খেয়ে, চা বিস্কুট টিস্কুট খেয়েছি, খেয়ে বাইরে এসেছি। আর বাইরেটা এসেছি দেখো, এই দেখো পাহাড়, পুরো হোটেল দিয়ে দেখা যাচ্ছে পুরো পাহাড়টা। আমি একটু নিচে নেমে এসেছি, নিচে নেমে এসে দেখাচ্ছি। এই দেখো বড়, কত বড় পাহাড়। আর এই জায়গাটা দেখো গাড়ি রাখার জন্য করেছে, বিশাল বড় একটা জায়গা। এই যে ঠিক আছে, জায়গাটা খুব সুন্দর। এই যে আমার ছেলে মেয়ে, ওই একটা মন্দির হচ্ছে, এখনো হয়নি কমপ্লিট, এখনো চলছে মন্দিরের কাজ। আর ওইদিকে টিফিনের টিফিন চলছে, টিফিন হয়ে গেলে আমরা টিফিন টিফিন খেয়ে নিয়ে তারপরে একটু বেরোবো, বাইরের দিকে যাবো একটু ঘুরতে। হোটেলটা দেখো, ওইদিকেও ঘর আছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
আমাদের আনতে গেছে।
দেখাচ্ছি। এই দিকটা হচ্ছে রান্নার ঘর, এই দেখো এখানে সব রান্না বান্না হচ্ছে। এই যে ভেতরটা রান্না বান্না হচ্ছে, রান্না বান্না চলছে। এই যে
এখানে রান্না হচ্ছে।
হ্যাঁ, এই যে ভিডিও করতে করতেই অফ হয়ে যায় কেন রে? এই দেখো এদিকে যে ঘর আছে ওদিকটা নিয়ে যা না ওকে। এই যে এই দিকটাও দেখো ঘর আছে, এই যে দেখো ওপর নিচে সব ঘর আছে। এদিকটা পুরো ঘর আছে। আর এই এটা দেখো বাইরেটা,
আর একটু খাও, অল্প করে খাও।
উপরে ছাদও আছে, এই যে ছাদ। গাইস দেখো এই যে মন্দিরে যাচ্ছি, এই যে দুশো একষট্টিখানা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এই দেখো উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছে সবাই, কিছুটা এসেছি। এই ওই দেখো আগে যাচ্ছে আমার ছেলে মেয়ে, ওই যে সেই দেখো। চলো ওখানে গিয়ে পৌঁছাই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
এলাম মন্দিরের কাছে। এই দেখো মন্দিরের কাছে চলে এসেছি। এবার লাইন পড়েছে, দেখো প্রচুর লাইন পড়েছে। ওই দেখো এবার লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়ে নিয়ে তারপর ঠাকুরের কাছে যেতে হবে। খুব কষ্ট হচ্ছে গো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, হাঁপিয়ে গেছি। ওই দেখো লাইন পড়েছে। ওই দেখো ওখানে সব পুজো দিচ্ছে। আর ওই যে মন্দিরের ভেতরে এবার যাবো, শিবলিঙ্গর কাছে যাবো।
লাইন দাও, লাইন দাও।
ওই দেখো শিবলিঙ্গ ওখানে, ওই যে ওই যে পাহাড়ের ভেতরে ওইখানে শিবলিঙ্গ আছে, ওর মধ্যে হাত দিয়ে ঠাকুরকে নমস্কার করতে হবে।
পরেও বাড়ি গিয়ে করতে আসা ছবিটা তুলেতে পারো।
পার্কে এসেছি আমরা, এই দেখো পাশে একটা পার্ক আছে, ওই পার্কে এসেছি। চান টান করা টরা হয়ে গেছে, চান টান করে নিয়েছি সবার। এবার পার্কে এসেছি, এই পার্কের থেকে ঘুরে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, করে নিয়ে তারপর আবার দুটোর সময় বেরোবো, সাইট সিন দেখতে যাবো। এই দেখো পার্কে দেখো কত ফুল টুল সব রয়েছে। এই দেখো পার্ক।
এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারো। দেখো সাজানো দেখো। এই পয়সা খরচা করে ইয়ে করছে, বলে ছাড়বে না। বাবা কিছু অনেক
এর উপর উঠে পিপ পিপ করে না, ওর উপরে উঠে পিপ পিপ করে।
মানে ঠান্ডা লেগে এই ওই বকা দিচ্ছে ওরা। বাবা
পার্কটা খুব সুন্দর, দেখো খুব সুন্দর পার্কটা।
দেখেছো পার্কে ঘোড়া রয়েছে, দেখেছো ঘোড়া?
ঘোড়া, হরিণ, বাঘ।
দেখেছো তুমি পাপা? হ্যাঁ দেখেছো ঘোড়া? তাই চলো
এই হোটেলে যারা ভাড়া নেবে এরা পুরো উপভোগ করতে পারবে।
চলো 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 চলো।
এই যে কুমির, কুমির দেখো, কুমির আছে, হরিণ আছে, ঘোড়া আছে।
দেখেছো এই যে কুমির।
জলে জলে দাও।
ওই দুটো হরিণের মাঝখানে একটা ছবি তোলো,
দোলনা দেখেছে, দোলনা চড়বে এবার।
ওখানে ছবি তোলো, ছবি তোলো। হ্যাঁ না সেটা চলে।
দেখেছো পার্ক? দেখো সন্ধেবেলা, এই যে সন্ধেবেলা টিফিন, পকোড়া আর চা। ভেজ পকোড়াও আছে, আবার চিকেন পকোড়াও আছে এর মধ্যে। পকোড়া, চা। আর দুপুরবেলার খাবারটা তোমাদের দেখানো হয়নি। দুপুরবেলা ছিল তোমাদের কি বলতো, মাছের মাথা দিয়ে ডাল, এঁচোড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি আর এইসব। আর রাত্রিবেলার খাবারটা দেখ তোমাদের সঙ্গে দেখাবো যে রাতে আজকে কি কি মেনু আছে। চলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখাবো রাত্রিবেলা।